ভূজপুর ফটিকছড়ি রাবার ড্রামের সৌন্দর্য মনে হয় দিনে দিনে বেড়েই যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আসলে ফুল এবং প্রাকৃতিক সৌন্দর্য এখানে। আর প্রচুর পরিমাণে আসলে মানুষ আসতেছে, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে সবাই ছুটির দিন।
এখানে আসলে ফ্রাইডে হলে, শুক্রবার আসলে ইয়ং জেনারেশনের বেশি ভিড় থাকে। আর এখন যেহেতু আপনার যে রাবারটা খুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রায় দর্শনার্থীরা আসে, এসে উপভোগ করে। শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার এই দিনগুলো হচ্ছে ছুটির দিন। ছুটির দিনে অবশ্যই এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী দেখবেন। ওই পাশে আসলে যে নামার জায়গাটা ছিল এটা স্টপ করে দিছে, এখানে পার্ক আছে অবশ্যই। আর যারা নিচে নামতে চান তাহলে তারা অবশ্যই পূর্ব পাশে আসতে হবে, ভিড় থাকে। আমি একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো অবশ্যই।
এতক্ষণ তো আপনারা পূর্ব পাশে দেখছেন, এটা হচ্ছে আপনার পশ্চিম পাশে যেটা রেস্টুরেন্ট আছে ওই পাশটা। আসলে এখানে অবশ্যই ছোটদের জন্য এবং বড়দের জন্য সুন্দর একটা পার্ক আছে, শিশু পার্ক বলা হয় এটাকে, রাবার ড্রাম। আসলে প্রচুর পরিমাণে মানুষ আসছে। এটা হচ্ছে আপনার একদম ব্রিজ যেটা আছে রাবার ড্রামের পরে ব্রিজ থেকে আমি এই দৃশ্যটা নিয়েছিলাম। আসলে খুব শান্ত সুন্দর লাগতেছে মাগরিবের আগে করে সময়টা একদম শান্ত। তো আমরা আবারও চলে গেলাম এ সামনের দিকে রাবার ড্রামের পরে। সচরাচর আমরা এই জায়গাটাই সবচাইতে বেশি যে গিয়ে থাকি। এটা হচ্ছে আপনার আগের যে রাবার ড্রামের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের পাশে। এখান থেকে আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে এই সময়টা উপভোগ করতে পারবেন এবং নিচে নামতে পারবেন। পানির স্রোত কিন্তু একদম কম, সবাই ফ্যামিলি নিয়ে আসতেছে এবং পার্সোনালি বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসতেছে আমাদের ফটিকছড়ির এই সুন্দর একটা জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চিলেকোঠা আছে, চিলেকোঠার মধ্যেও বসে চাইলে আপনারা নাস্তা করতে পারবেন। এখানে বসে একটা দারুণ ফিল নিতে পারবেন। অবশ্যই বিকালবেলা করে আসবেন, সন্ধ্যাবেলা করে আসবেন, কারণ এখন তো প্রচুর গরম, গরমের কারণে আপনারা এখানে ভালো লাগবে না, তাই বিকালে করে আসবেন।